জুম কর, জুম কর।
হস্তনি নাইটার কথা হস্ত মুখে খাঞ্জা, কলাতে দুয়া নাইটার চলনের ভাঞ্জা।
ও খুব সুন্দর বেটা সুরাটা সাজিয়েছে তে। জুম কর না, আরো জুম কর না, টু এক্স করলে টু। হ্যাঁ
শোন শোনে নাইটার কথা শুনো দিয়া মন, গোলাতে ধান পায় নারীটা হাট করে গমন।
চোনা ওদিকে চোনা রবা দে রবা দে, শরম করছে এই সাদা শাড়ি পিন্দি
পান বেচিয়া দেখ নারীটা কিনিয়া খাবে পান, ভালো ভালো রসিকের সাথে করে আলাপন।
আর এখানে নকর চুলিয়ে
সাদা শাড়ি পরে রাখলে না।
পান খাইয়া দেখ নারীটা কুলিয়া ফালায় পিঠ, ভালো ভালো রসিকের সাথে গোপনে পিরিত।
হ্যাঁ, এই
শুনলো কে যে পদ্মনের নাইটের কথা শুনো দিয়া মন, দিনে রাতি করে নারীটা স্বামীর যতন।
হ্যাঁ,
আরে বাপ সে পেঞ্চার
চিন্তিনি নাইটার কথা শুনো তো বিধান,
চড়বা চড়ালে তো
চিন্তিনি দে
ভোর না হইতে নারীটা
চড়ালে
বড় ভাই চুরবো
ঢেকিতে ধান। আর হস্তনি নাইটার কথা হস্ত মুখে খাঞ্জা, কলাতে ছোঁয়া নাই তার জলমেরি ভাঞ্জা।
আয় চল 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 চল।
ভাঞ্জা ভাঞ্জি হই নারীটা নিজের কর্ম দোষে, পরের ছাইলাক দেখলে নারীটা ছিছি গিন গিন করে।
রিলস দিম না এডি। অষ্টল মেলা থেকে আস্তে আস্তে একটি গান দেখতে পেলাম, গানটি খুব মজার, আপনারা অবশ্যই দেখবেন।
সোমকরি নাইটের কথা শুনো দিয়া মন, কলাতে ধান ফরাই নারীটা হাট করে গমন।
হ্যাঁ
তো ধান বেচিয়া দেখ নারীটা কিনিয়া খাবে পান, ভালো ভালো রসিকের সাথে করে আলাপন। পান খাইয়া দেখ নারীটা কুলিয়া ফালায় পিঠ, ভালো ভালো রসিকের সাথে গোপনে পিরিত।
ভিজিস না, ভিজিস না, সর্দি হবে।
যা এবার জন্মধর
ভিডিও কর মামা, ভিডিওটা টিপ।
তবে আমি কি বলছি জানো, কোন নারী কেমন খায় সেটার আপনাকে ব্যাখ্যা বলতে হবে।
কি ও কোন নারী কেমন খায় সেটা বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
ও মা লোকের পদ
কেমনে পালিব হে মালকের পদ কেমনে পালিব হে।
পুয়া খাবে পদ্মনিটা আধ কাঠা তিন তিনি, তিন পাকাঠার হস্তনিটা ভর কাঠা
জানি আছে, জানি আছে মোবাইলটা।
যা লাগা আগা আগা ক্যামেরা আগা।
সঙ্গিনী।
ও মা লক্ষ্মীর পদ কেমনে পালিব হে?
ঠ্যাং মেলায়া দেখ নারীটা খাবে পন্তা ভাত, এক একটাতে গাছ উঠাবে নয়া কোদালের চাপ।
মা লক্ষ্মীর পদ কেমনে পালিব হে? ও মা লক্ষ্মীর পদ কেমনে পালিব হে?
ভাত খালে ভাত উনি খালে আরো খালে নুনি, হেবরায় পারে যেমন নদীর ধাদুনি।
মালকের পদ কেমনে পালিব হে? ও মালকের পদ কেমনে পালিব হে?
কি বললে?
যে পুয়া খাবে পদ্মনিটা, আধ কাটা খাবে তিন তিনি, তিন পা কাটা খাবে হস্তনিটা, ভর কাটা শঙ্করী।
হ্যাঁ
ঠ্যাং মেলায়া দেখ নারীটা খাবে পন্তা ভাত, এক একটাতে গাছ উঠাবে যেমন নয়া কোদালের চাপ। ভাত খালে ভাত উনি খালে আরো খালে নুনি, হেবরায় পারে যেমন নদীর ধাদুনি। এ হলো শঙ্করী নারীর ব্যবহার।
ঠিক আছে। তবে এবং এখন কোন নারী কেমন হাসে?
কোন নারী কেমন হাসে সেটা
হ্যাঁ, এটারও ব্যাখ্যা বলতে হবে।
না বললে
না বললে আমি জন্ম ধরবো না।
আর তোর জন্মনি ধরলে আমি ছাড়বো না।
তাহলে বলো।
যে মুচকি হাসি পদ্মনিটা, চিপি চিপা হাসি তিন তিনি, হো হো হাসি।